Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর।
দেখুন, সমাজের যে গতানুগতিক গণ্ডি, সেই গণ্ডি, সেই বেড়াজাল পেরিয়ে এরা যে নিজেদের স্বাধীন ভারতের যে স্বাধীন চিন্তাভাবনা, তাদের যে সেই চিন্তাভাবনাকে কুর্নিশ জানাতে আজকের এই সম্বর্ধনা সভা। আপনারা জানেন যে একটা সময়, বর্তমান সময়ে এসে একটা শ্রেণীর মানুষ যারা নাকি বলছে কার ফ্রিজে কোন মাংস থাকবে, কে কোন বস্ত্র পরিধান করবে, একটা চাপিয়ে দেওয়ার যে প্রবণতা চলছে, সেই প্রবণতার বাইরে দাঁড়িয়ে এরা যে স্বাধীন ভারতের নাগরিক এবং এদের স্বাধীন চিন্তাভাবনা থাকবে, সেই স্বাধীন চেতা যে মনোভাব তারা রেখেছে, তাই আমাদের প্রিয় সাংসদ বিজেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদেরকে কুর্নিশ জানানোর জন্য, তাদেরকে সম্বর্ধিত করার জন্য আজকে মূলত এই সভা।
কিন্তু অনেক মানুষ তো কটূক্তি করছে এটা নিয়ে।
দেখুন, কটূক্তি সমাজের যে বেড়াজাল, সমাজের গতানুগতিক যে বিষয়, সমাজবদ্ধ জীব আমরা, কিছু মানুষ তো থাকবেই যারা সামাজিকতার কথা বলবে, কিন্তু সমাজের বেড়াজাল পেরিয়ে তারা যে সিদ্ধান্ত নিচ্ছে, সিদ্ধান্তকে আমরা কবুল করি।
দাদা, ওদের কি কোনো আর্থিকভাবে সাহায্য করা হবে?
দেখুন, তাদের সমস্ত রকমভাবে তারা বেঁচে থাকতে গেলে যে আর্থিক সহযোগিতা দরকার, ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বস্তরের মানুষের সহযোগিতা করছে, ছিয়াত্তরখানা প্রকল্প সারা বাংলায় চলছে, নিশ্চিতভাবে তাদেরও কোনো সমস্যা থাকলে আমরা সেই সমস্যা দেখব।
জায়গায় দল যাকে বসিয়েছেন তাকে সম্বর্ধনা দেওয়া হলো। এবার আমি আজকের এই সভা সম্বন্ধে আমাদের কুলতলি বিধান
কি নাম আপনার?
রিয়া সরকার।
কি বলবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছে?
হুম অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের বিয়ের বিয়েতে শুভেচ্ছা জানিয়েছে, তাই আমাদের তরফ থেকে মানে উনি আমাদের পাশে দাঁড়াবে বলে কথা দিয়েছে।
শুভেচ্ছা জানিয়ে
আর আমরা এটাই বলবো ওনাকে যে আমাদের তরফ থেকে ওনাকে ধন্যবাদ, বহুত বহুত ধন্যবাদ।
কি নাম আপনার?
রিয়া সরকার।
আরেকবার বলবি।
কে সম্বর্ধনা দিলে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কেন ভালো লাগছে?
বল। খুব ভালোই লাগছে, এটা আনন্দের বিষয় যে আমরা কোনোদিন এটা ভাবিনি যে এটা হতে পারে আমাদের সঙ্গে, যা হোক হয়েছে, এটা আরও বেশি আনন্দ লাগছে।
কোথায় সম্বর্ধিত করা হয়েছে তোমাদেরকে?
ভালো
কারা তোমাদেরকে সম্বর্ধনা দিল?
বা এমপি বাপি হালদার, এমএলএ গণেশ চন্দ্র মণ্ডল, তারপরে হচ্ছে কি নীলিমা মিস্ত্রি আর অসীম মোল্লা। হালদার,
কোথায় তো কোথায় তোমাদেরকে এই সম্বর্ধনা দিল?
অসীম হালদার লেখা আছে।
কোন জায়গায় তোমাদেরকে সম্বর্ধনা দিল?
এটা তুমি বলো না।
পালের চক শান্তি সংঘর
সঙ্গে ক্লাব।
কতটা আনন্দিত এই যে
খুব খুব আনন্দিত।
ভেবেছিলে এইরকম কেউ এইরকম তোমাদের পাশে আসবে, থাকবে?
না, এটা আমরা কোনোদিন ভাবিনি।
কি নাম তোমার?
রিয়া সরকার।
তোমার নাম?
রাখি নস্কর।
আজ মথুরাপুরের সাংসদ বাপি হালদার এবং কুলতলির বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নীলিমা মিস্ত্রি বিশাল আপনাদেরকে মঞ্চে সম্বর্ধনা দিল, কতটা ভালো লাগছে আপনাদের?
অনেকটা ভালো লাগছে।
দুজনারই খুব ভালো লাগছে। এইটা কোনোদিন মানে ভাবিনি, স্বপ্নেও ভাবিনি যে এইরকম হতে পারে আমাদের সঙ্গে। এটা
কোথায় সম্বর্ধনা দিল?
বালুচক শান্তি সংঘ।
বালের পানি।
ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়ে ভবিষ্যৎ জীবনের যে পরিকল্পনা সেটাকে সম্মান জানিয়েছে, আর তাদের এই সাহসকে কুর্নিশ জানাই। আগামী দিনে সমাজে এইভাবে আগিয়ে আসুক ভালোবাসার বন্ধনে। জাতি নয়, লিঙ্গ নয়, সমাজ নয়, ধর্ম নয়, ভালোবাসা মানবিকতা হলো শ্রেষ্ঠ। আর আজকে এই মঞ্চে উপস্থিত আছেন আপনাদের সকলের প্রিয়, আমাদের সকলের প্রিয় সম্মানীয় সাংসদ মথুরাপুর বাপি হালদার মহাশয়, যুবনেতা সুন্দরবন সাংগঠনিক জেলা উপস্থিত আছেন আপনাদের প্রিয় কাছের আপনাদের বিধায়ক সম্মানীয় গণেশ মণ্ডল মহাশয়, আছে কুলতলির পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা সহ এই অঞ্চলের প্রধান আর শান্তিসংঘের ক্লাবের সভাপতি, সম্পাদক সহ সদস্য, সর্বোপরি উপস্থিত আছেন এই এলাকার মানুষ যারা দুটো বাচ্চা মেয়ে রিয়া এবং রাখি। এই যে মহান পরিকল্পনা, গতানুগতিক চিন্তাভাবনার বাইরে গিয়ে সমাজের মধ্যে মাথা তুলে সমাজে যে ইতিহাস সৃষ্টি করা যায়, এত ছোট বয়সে তারা এটা ভেবেছে এবং সেটা বাস্তব রূপ দিয়েছে, আর আপনারা তাদেরকে সমর্থন জানিয়েছে। তাই সবাইকে দক্ষিণ চব্বিশ পরগনার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে স্থান বিশেষে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আগামী দিনে আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনাদের সঙ্গে যেমন আছেন, তেমনি আমরা সবাই আপনাদের পাশে আছি। তবে আমরা দেখেছি নারী পারে সমাজের পরিবর্তন আনতে, যা কিনা পারেনি সৌরভ গাঙ্গুলি, তা কিন্তু করিয়ে দেখিয়েছে আমাদের রিচা ঘোষ। অতএব মানুষের মধ্যে আমাদের মনে হয় মহিলারা চেষ্টা করলে আর পুরুষরা যদি সমর্থন দেয়, তাহলে সমাজে কিন্তু তারা পারে অনেক দূর এগিয়ে যেতে। তাই আজ মাননীয় মুখ্যমন্ত্রী।
দুটো মনের মিলন ঘটিয়েছে। কারণ আপনারা নিশ্চিত করে ইতিমধ্যে সবাই অবগত হয়েছেন যে রিয়া নস্কর আর রাখি, রিয়া সর্দার আর রাখি নস্কর দিয়েছে, এবং সেই সাহসিকতার জন্য বিশেষ করে তাদেরকে আমার পক্ষ থেকে আগামী দিনে শুভ সূচনার জন্য শুভেচ্ছা অভিনন্দন রইল। তারা আগামী দিন একসাথে পথ। ইতিমধ্যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সংবেদনশীল এবং তিনি শুভেচ্ছা জানিয়েছেন। সাথে সাথে আরও একটি জিনিস আপনারা শুনলে অবাক হবেন, যিনি বর্তমান সময়ে দাঁড়িয়ে গোটা পশ্চিমবঙ্গ নয়, আমি বলবো গোটা ভারতবর্ষের আগামী দিনে উদীয়মান সূর্য, আমাদের দলের হৃদ স্পন্দন শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং আমাদের সংসদীয় যে দল লোকসভা, সেই দলের দলনেতা, সংসদীয় দলের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আর তিন চার মিনিটের মধ্যে স্থাপন করতে পারে, তার জন্য এই ক্লাবকে আমরা অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। সাথে সাথে আমি রাখি রিয়া রিয়া সর্দার আর রাখি নস্কর, তারা বর্তমান সময়ে তাদের যে চিন্তা ভাবনা, তাদের চিন্তা ভাবনাকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, অভিনন্দন জানাই, শুভকামনা জানাই। তাদের দাম্পত্য জীবন সুখী হোক, এইটুকুনি বলে সকলকে আমার।
আমি সকলকে আমার শ্রদ্ধা প্রণাম জানাই। আজকে শান্তি সংঘ ক্লাব এবং প্রত্যেক গ্রামবাসী বৃন্দ যাদের উদ্যোগে আজকে এই সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়েছে, রিয়া এবং রাখি যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, তাদের উভয়কেই শুভেচ্ছা জানানোর লক্ষ্যে আমার অত্যন্ত ভালো লেগেছে আমাদের এই সুন্দরবনের মাটিতে। আমি গত সপ্তাহে সংবাদ মাধ্যমের সূত্রে আমি জানতে পারি যে এই মাটিতে এক অনন্য ইতিহাস রচিত হয়েছে। রিয়া ও রাখি এই দুই সাহসী তরুণীদের উদ্দেশ্যে আমি আজ আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা শুভকামনা জানাই এবং আমাদের সমাজে চেনা ছকের বাইরে গিয়ে ভালোবাসার সত্যিকারের অর্থকে সামনে এনেছে রিয়া ও রাখি। তারা প্রমাণ করেছে যে ভালোবাসা কখনো কোনো বন্ধনে বা কখনো কোনো সীমারেখার মধ্যে আটকে থাকে না। ভালোবাসা কোনো বাধা মানে না, না ধর্মে, না লিঙ্গে, না জাতিতে, না সমাজে, না নিয়মে। দুজনেই হয়তো জানতো যে কাজটা খুব সহজ হবে না, সমাজ থেকে নানা রকম বাধা বিপত্তি প্রতিকূলতা আসবে, কটাক্ষ আসবে, কটূক্তি আসবে, তাও তারা একসঙ্গে থাকার লড়াই থেকে পিছিয়ে আসেনি। আমি তাদের কুর্নিশ জানাই এবং গ্রামবাসীকে প্রত্যেককে যারা তাদের এই বন্ধনে আবদ্ধ করতে উৎসাহিত করেছে তাদের আমি বিশেষ করে ধন্যবাদ জানাই।
আমি এই দুজন কন্যাকে আন্তরিক অভিনন্দন জানাই। তাদের সাহস, অপরের প্রতি শ্রদ্ধা, নিষ্ঠা ও ভালোবাসা আমাদের সকলের কাছে, আগামী কয়েক প্রজন্মের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে। তারা তাদের এই বিবাহ বন্ধনের মাধ্যমে গোটা সমাজকে বুঝিয়ে দিলেন, ভালোবাসা মানেই মানবতা, আর মানবতাই হচ্ছে সমাজের আসল পরিচয়। একই সঙ্গে আমি আবার অভিনন্দন জানাই প্রত্যেক গ্রামের মানুষকে, আপনাদের সকলকে যারা আপনারা আজকের এই সভায় উপস্থিত হয়েছেন, যারা শুনছেন, দেখছেন, আপনারা সমাজের পুরনো মানসিকতার গণ্ডি ভেঙে ভালোবাসার এই যাত্রায় রিয়া ও রাখির পাশে দাঁড়িয়েছেন। এটি কেবল দুটি মানুষের বিবাহ বা বিয়ে নয়, এটি আমাদের গ্রামের গর্ব, কুলতলির গর্ব, দক্ষিণ চব্বিশ পরগনার গর্ব, বাংলার গর্ব এবং দেশের গর্ব। এটা বাংলার প্রত্যেকটা মানুষের ভালোবাসার জয় এবং মানবিকতার জয়। আমরা গর্বিত, কারণ এই গ্রামের মানুষ সেই ভালোবাসাকে উৎসাহিত এবং হৃদয় থেকে গ্রহণ করেছেন। আমি আবার বলি, পুরনো ধান ধান ধারণা ভেঙে মানবিকতার পাশে আপনারা দাঁড়িয়েছেন। আজ আপনারা প্রমাণ করেছেন সুন্দরবনের মানুষ শুধু প্রকৃতির সন্তান নয়, হৃদয়ের দিক থেকে অনেক বড় মানুষ। রিয়া ও রাখিকে আমি আবার আন্তরিক ভালোবাসা জানাই, ওদের অনেক আশীর্বাদ জানাই। তোমাদের ভালোবাসা যেন আরো গভীর হয়, আরো দৃঢ় হয়, তোমাদের জীবন যেন আনন্দে, সম্মান ও সম্প্রীতি ও শান্তিতে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চার জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা।
এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্য, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি। ওকে,
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে, এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি।
রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল। আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। ইভেন্ট মানে I have two things. First কি আমার ইভেন্ট হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? সেকেন্ড আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
আহ, দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যায়। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, আহ, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন আহ, করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ আহ, চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।